আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমরা যারা বর্তমানে সৌদি আরব বসবাস করি, সো অনেক সময় দেখা যায় কি আমাদের কফিলের সাথে কিছু ঝগড়া হয়ে যায়, বিবাদ হয়ে যায়, বা কোম্পানির সাথে ঝগড়া হয়ে যায়, বা অন্যান্য বন্ধু বান্ধবের সাথেও কিন্তু ঝগড়া হয়ে যেতে পারে। বা সৌদি আরব অনেক আইন কানুন আছে কড়া, ও সৌদি আরব আইন কানুন অবশ্যই মেনে চলতে হবে। সো আইন লঙ্ঘনের কারণে অনেক সময় প্রবলেম হয়ে যেতে পারে। যেমন ওই কফিলের সাথে যদি ঝগড়া হয় বা কোনো বন্ধু বান্ধবের সাথে যদি ঝগড়া হয় কোনো কাজের ক্ষেত্রে বা কোম্পানির সাথে, বা আপনার কোনো আইন লঙ্ঘনের কারণে হয়তো আপনাদের নামে আকামার নাম্বারের উপর মামলা হয়ে যেতে পারে। সো আপনারা চাইলে প্রতি মাসে চেক করে নিতে পারেন বা 3 মাস অন্তর অন্তর চেক করে নিতে পারেন আসলে কি আপনাদের নামে কোনো প্রকার মামলা আছে কিনা। আপনারা সহজে আপনারা আবশির লগ ইন করে আপনারা দেখে নিতে পারবেন আপনাদের নামে কোনো মামলা বা কোনো কেস আছে কিনা। সো অনেক সময় হয়তো ভুলবশত হয়ে যেতে পারে, মামলা হবে না, তারপরও যদি হয়ে যায় সো চেক করা রাখলে ভালো। সো আপনারা আবশির খুলে অবশ্যই আবশিরটা লগ ইন করে আপনারা চেক করে নিতে পারেন আপনাদের নামে কোনো প্রকার কেস আছে কিনা, কোনো রকম প্রকার মামলা আছে কিনা, সহজে চেক করে নিতে পারবেন। সো কীভাবে চেক করবেন আমি এখন আপনাদের কমপ্লিট প্রসেস দেখিয়ে দিব। সো হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন thank you so much. Okay, কথা না বাড়িয়ে চলুন দেখি মূল টপিকে।
আপনারা আপনাদের মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। দেখুন, আপনারা যদি আবশিরে অ্যাপ লগ ইন করে দেখতে চান আপনাদের নামে কোনো প্রকার মামলা আছে কিনা, তাহলে দেখতে পারবেন না। অবশ্যই আপনারা যে কোনো একটা ব্রাউজার মাধ্যমে আবশিরটা লগ ইন করতে হবে। সো আমি গুগল ক্রোম ব্রাউজার খুলতেছি বা গুগল সার্চ ইঞ্জিন অপশনে গিয়ে এভাবে রাইটিং করতেছি আবশির, এই যে ABSHIR Absher log in, এখানে ক্লিক করতেছি। অর্থাৎ আমি আমার আবশিরটা লগ ইন করতেছি, এখানে এই লিঙ্কটা ক্লিক করতেছি। আপনারা এইভাবে লগ ইন করে নেবেন আপনাদের আবশিরটা, তারপরে চেক করতে পারবেন আপনাদের নামে কোনো প্রকার মামলা আছে কিনা বা কেস আছে কিনা। সো আমি এখানে আমার ইউজার নেম অর্থাৎ বা ইকামা আইডিটা এন্ট্রি করে দিতেছি। ইকামা নাম্বারটা এন্ট্রি করার পর এখানে আমি আমার আবশিরের পাসওয়ার্ডটা এন্ট্রি করতেছি, দেন লগ ইন উপরে একটা ক্লিক করতেছি। অর্থাৎ আপনারা এভাবে আপনাদের আবশিরটা লগ ইন করে নেবেন। আমি আমারটা লগ ইন করতেছি। এখন আবশির থেকে একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই ভেরিফিকেশন কোডটা এভাবে এন্ট্রি করে দিবেন 9805। আর আপনারা আপনাদের আবশিরের ওটিপি কোডটা কেউ সাথে শেয়ার করবেন না। সো আমি আমার আবশিরটা লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পরে কী করবেন, আপনারা হাতের আঙুল দিয়ে স্ক্রল ডাউন করেন সেদিকে আসবেন। আসার পরে এখানে একটা অপশন দেখতে পাবেন আদার সার্ভিস, এই যে দেখুন নিউ, এখানে ডাইন পাশে একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন, এগেন ক্লিক করবেন, এগেন ক্লিক করবেন, এগেন ক্লিক করবেন। দেন এখানে একটা অপশন দেখতে পাবেন service suspension and the travel restriction, এখানে ক্লিক করে দিবেন।
দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। দেখুন service registration inquiry service, then নিচে দেখতে পাবেন travel restrictions and generalisation inquiry service. আপনারা কী করবেন, এখানে একটা ক্লিক করে দেবেন, স্টার্ট সার্ভিস, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপরে দেন এরকম ইন্টারফেস হয়ে যাবে, আপনারা এখানে প্রসেসের উপর একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে, restriction on accessing service and travel. এখানে কি লিখছে, there is no generalisation report registered against you, অর্থাৎ আপনার নামে কোনো মামলা নাই। যদি মামলা থাকে এখানে রিপোর্ট শো হয়ে যাবে। সো কীভাবে রিপোর্ট শো হবে দেখুন, আমার এক বন্ধুর মামলা খাইছে, আমি চলে যেতেছি গ্যালারিতে, আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, এই যে গ্যালারি, আমি গ্যালারিতে চলে আসছি, এখানে ক্লিক করছি। যদি আপনাদের নামে কোনো মামলা থাকে তাহলে এরকম ইন্টারফেস হয়ে যাবে। দেখুন জেনারেলেশন রিকোয়েস্টার, এখানে শো হয়ে যাবে জেনারেলেশন নাম্বার, অর্থাৎ কতটা কেস আছে এখানে শো হয়ে যাবে। আমার বন্ধুর নামে একটা কেস আছে, সো একটা কেস এখানে শো হয়ে গেছে, এভাবে শো হবে। দেন অন্য পেজে যাইতেছি, এই দেখুন এখানে এভাবে রিপোর্ট শো হয়ে যাবে। যদি আপনার নামে কোনো প্রকার মামলা থাকে, restriction on accessing service and travel, এই যে জেনারেলেশন নাম্বার, কেস নাম্বার, এখানে জেনারেলেশন ডেট কোন তারিখে কেসটা খাইছে, জেনারেলেশন রিকোয়েস্টার অর্থাৎ কে রিকোয়েস্ট করছে, কে কেসটা দিছে, এখানে তার নাম শো হয়ে যাবে। আমি একটু সিকিউরিটি স্বার্থে হাইড করে রাখছি ইনফরমেশনগুলি, নামটা। এখানে দেখতে পাবেন জেনারেশন টাইপ, অর্থাৎ কী জন্য কেসটা খাইছেন এখানে শো হয়ে যাবে। এখানে দেখতে পাবেন start date of travel ban, অর্থাৎ সে কোনো দেশে ট্রাভেল করতে পারবে না, যেতে পারবে না যে পর্যন্ত এই কেসটা মিট না করবে আদালতের মাধ্যমে বা যেভাবে মিট করার প্রয়োজন সেভাবে মিট করার পরে আপনার ট্রাভেল করতে পারবেন, এমনকি না এই কেসটা এখান থেকে চলে যাবে আপনার আপসি থেকে, যদি আপনাদের নামে কোনো প্রকার কেস হয়ে থাকে। এই দেখুন in date of travel ban, অর্থাৎ কত বছরের জন্য করছে ওটাও কিন্তু এখানে শো হয়ে যাবে। দেখুন এখানে কত বছরের জন্য করছে, 17/4/1456, অ্যান্ড এখানে স্টার্ট ডেট 17/4/1446, অর্থাৎ 10 বছরের জন্য ব্যান করছে আমার এই বন্ধুকে, মানে সৌদি আরব থেকে সে ত্যাগ করতে পারে না, ছুটে যেতে পারবে না। এই দেখুন start date of travel ban 17/4/1446 এবং end date of travel ban 17/4/1456, অর্থাৎ 10 বছরের জন্য তাকে ব্যান করছে সৌদি আরব থেকে, সে ত্যাগ করতে পারবে না, ছুটে যেতে পারবে না। সো আদালতের মাধ্যমে সেই কেসটা ডিসমিস করতে পারবে। পরবর্তী সময় যখন কেসটা ডিসমিস হয়ে যাবে তাহলে এই অপশনটা অর্থাৎ এই কেসটা উঠে যাবে, আপনি যে কোনো সময় ট্রাভেল করতে পারবেন, আর এই অপশন আর থাকবে না, অর্থাৎ এই ম্যাচটা আর থাকবে না আপনাদের আপসিরে, যদি কেসটা ডিসমিস করেন আরই আদালতের মাধ্যমে বা যে কেসটা দিছে তার মাধ্যমে যদি করেন তাহলে কেসটা থাকবে না।
সো আমি চলে যেতেছি আমার আবশিরে। এই দেখুন আবশিরে আমার কোনো কেস নেই। সো হ্যালো ভিউয়ার্স, আপনারা সহজে এভাবে চেক করে নিতে পারবেন আপনাদের আবশিরের মাধ্যমে। যদি কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে সৌদি আরব আপনাদের কপিলের সাথে বা কোম্পানির সাথে বা কোনো বন্ধুর সাথে বা অন্যান্য আইন লঙ্ঘনের কারণে, তাহলে আপনাদের যে আমার কেস হয়েছে কিনা আপনারা সহজে এভাবে আবশির লগ ইন করে চেক করে নিতে পারবেন। সো প্রতি 3 মাস অন্তর 1 বছর পর চেক করে রাখলে ভালো আবশিরের মাধ্যমে আপনাদের নামে কোনো প্রকার কেস আছে কিনা। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয় মূল্য ভিডিওতে সৌদি আরব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।